ডিমওয়ালা ইলিশ মাছ দিয়ে সরিষা ইলিশ রান্না করব। এখানে বেশি করে পেঁয়াজ বেটে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ বেটে, রাঁধুনির সরিষা গুঁড়া নিয়েছি, নিয়ে পানিতে মিক্স করে রেখে দিয়েছিলাম। আর রাঁধুনির সরিষার তেল দিয়ে আজকে আমি আর কোনো মশলা দিব না এতে, এতে হলুদ হবে না, আদা রসুন এগুলা দেওয়া যাবে না, তাহলে ইলিশ মাছের গন্ধটা আর পাবো না। এই যে মশলাটা মিক্সচার করেছি, ভালো করে মাছের গায়ে লাগিয়ে দিলাম, দিয়ে এবার চুলায় দিয়ে দিলাম। এখনও খুব সুন্দর স্মেল আসছে। সরিষা ইলিশ তো আমার ভীষণ পছন্দ, বলি না প্রতিদিনই আমি রান্না করি সরিষা ইলিশ, এমনি ইলিশ মাছ ভুনা, কারণ এখন ইলিশের টাইম, সব সময় বাসায় থাকে। ইলিশ মাছটা খুব পছন্দ করি আমরা। সবগুলো মাছ আমি এরকম করে একটা একটা করে উল্টায় দিলাম, প্রায় হয়ে আসছে। এই সরিষা ইলিশের স্বাদ কিন্তু অন্যরকম, কারণ পুরাই সরিষার তেল দিয়ে সরিষা ইলিশটা রান্না করেছি। গরম ভাত দিয়ে কিন্তু সেই স্বাদ। সবাই ভালো থাকবে।